আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন এর মধ্যে সবাই ডিটেল জেনেও গেছেন কারণ পুরো ঘটনাটাই তো টেলিভিশনে লাইভ হয়েছে সেটা হলো যে আজকে এই মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল সেখানে শেখ হাসিনার মামলার রায় হয়েছে যে মামলা মানবতাবিরোধী সে মামলায় অপরাধী হিসাবে আসামি ছিলেন তিনজন শেখ হাসিনা তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি সাবেক ওই সময়কার আইজিপি চৌধুরী আব্দুল মামুন তিনজনের মধ্যে আইজিপি মামুন সাহেব উনি হ্রাস হয়েছেন মানে উনি সব ঘটনা নিজে থেকে বলে দিয়ে আদালতকে সাহায্য করেছেন যে আসলে ওই সময় কি ঘটেছিল এবং তার বক্তব্য বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ইত্যাদির প্রেক্ষিতে আদালত আজকে রায় দিয়েছে এবং সেই রায় হলো শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড এবং আইজিবি মামুন সাহেব যেহেতু রাজসাক্ষী হয়েছেন মানে মামলার বাস্তবায়নে সরকারকে সাহায্য করেছেন এই জন্য ওনাকে পাঁচ বছরের কারাদণ্ড মানে ওনার সাজা কমিয়ে দেওয়া হয়েছে এই হলো মোটামুটি রায় এই রায় নিয়ে এরই মধ্যে অনেক কিছু হয়েছে আপনারাও জানেন শুনেছেন কেউ খুশি অনেকেই খুশি হয়েছেন অনেকে সন্তোষ প্রকাশ করেছেন অনেকে দুঃখিত হয়েছেন অনেকে ক্ষুব্ধ হয়েছেন আমরা নানা ধরনের চিত্রই এই দেশে আজকে সারা দিন দেখলাম আমি যেখানে থাকি আমি থাকি ঢাকা শহরের কলা এলাকায় আমার বাসা থেকে বত্রিশ নম্বরের দূরত্ব হলো হাঁটা দূরত্ব মানে হেঁটে গেলে সাত আট মিনিট লাগে এবং দেখাও যায় বত্রিশ নম্বর সামনে আজকে মোটামুটি একটা রণক্ষেত্র ছিল যে হোক আলোচনা আমি একটু পরে আসছি কেন একটি সমাচার আসছি এই মামলায় আসামি পক্ষ তিনজন আসামি তিনজনের মধ্যে একজন তো আছেন বন্দি অবস্থায় আছেন গ্রেফতার অবস্থায় আছেন এবং যিনি রাস সাক্ষী হয়েছেন তার কথা বাদ রাখি বাকি যে দুজন তাদের পক্ষে কোনো তারা কোনো উকিল নিয়োগ করেন নাই রাষ্ট্র তাদের পক্ষে একজনকে উকিল হিসেবে নিয়োগ করেছিলেন তার নাম মিস্টার আমির হোসেন আমি আমির হোসেন সাহেবের বক্তব্যটা দেখলাম মানে রায়ের পরে উনি বক্তব্য বলছিলেন যে আমি ক্ষুব্ধ আমার ভেতরে কষ্ট লালন করতেছি এটু উনি বলেছেন এইটুকু কথা খুব কম বলেছেন আরেকটা কথা বলেছেন যে এই মামলা আপিল করা যাবে কি যাবে না সেই ব্যাপারে তো এই বলছেন আমি ক্ষুব্ধ আমার ভিতরে কষ্ট লালন করছি আমি খুব বেশি লক্ষ্য করলাম আপনারা ভিডিওটা পাবেন বিভিন্ন পত্রিকার মিডিয়াতে ভিডিওটা আসছে উনি ওভিগুলো বলছিল তখন ওর মুখে কিন্তু হাসি ছিল তা হাসি মুখে কষ্টের কথা বলাটা আসলে কঠিন এটা করতে গেলে যে পার্সোনালিটি দরকার হয় যে ব্যক্তিত্বের দরকার হয় যে অভিনয় ক্ষমতার দরকার হয় সেটা হয়তো ওনার নাই যে কারণে উনি মনের ভাবটা প্রকাশ করতে পারেন মুখের ভাব এবং মনের ভাব এক হয়নি যাই তারপরেও উনি ছিলেন উকিল উনি শেখ হাসিনা এবং ডক্টর ই আসাদুজ্জামান কামালের পক্ষে যুক্তি তর্ক করেছেন আমরা কিন্তু দেখি যে একজন মানে একদম মানে হাতে নাতে ধরা পড়া অপরাধীর পক্ষেও যিনি উকিল থাকেন তিনি কিন্তু অনেক অনেক যুক্তি দেন নিশ্চয়ই আমার ধারণা আমির হোসেন সাহেব অনেক অনেক যুক্তি দিয়েছেন যে যুক্তিগুলির পরও ওনার বিপক্ষে রায় যাওয়া তিনি কষ্ট পেয়েছেন ক্ষুব্ধ হয়েছেন এবং সেটা হাসি মুখে বলতেও পেরেছেন এবং উনি জানিয়েছেন যে এই মামলায় আপিল করার কোনো সুযোগ আপাতত নেই সুযোগ আছে তাত্ত্বিকভাবে আছে কিন্তু প্র্যাকটিক্যালি নাই নাই এই কারণে যেটা আপিল করতে হলে নিয়মটা হচ্ছে উনি যেটা জানালেন নিয়মটা হলো তিরিশ দিনের মধ্যে করতে হবে এবং এই তিরিশ দিনের মধ্যে যাদের বিরুদ্ধে রায় তাদেরকে সশরীরে যে আপিলটা করতে হবে অথবা তাদেরকে দেশে আসতে হবে এসে আত্মসমর্পণ করতে হবে জেলে যেতে হবে তারপরে তারা আপিল করবেন উকিলের মাধ্যমে অথবা তাদের গ্রেফতার করা হবে জেলে থাকবেন তারপর ওনারা আপিল করবেন দূরে থেকে আপিল করার কোনো সুযোগ নেই তিরিশ দিনের মধ্যে আসলে যেমন কামাল খান কামাল এবং শেখ হাসিনা দেশে আসবেন এরকম মনে করা আমি মনে করি না আমি যাই না অন্য মনে করেন কিনা করতে পারেন বাট আমি পার্সোনালি মনে করি না তার মানে যদি তিরিশ দিন মধ্যে ওরা না আসেন তাহলে আপিলের সুযোগও শেষ তার মানে এই রায়টাই চূড়ান্ত হয়ে যাবে এর মধ্যে দেখলাম আমাদের রয়টার্সের কাছে দেওয়া একটা সাক্ষাৎকারে শেখ হাসিনার পুত্র সজীব অজিত জয় আমেরিকা থেকে উনি বলেছেন যে নতুন একটা সরকার আসার আগ পর্যন্ত এবং খালি সরকার আসলে হবে না সেই নির্বাচনে আওয়ামী লীগকে থাকতে হবে আওয়ামী লীগ যদি নতুন নির্বাচন হয় সেই নির্বাচনে একটা সরকার আসার আগ পর্যন্ত ওনারা এই মামলার কোনো আপিল করবেন এটা অবশ্য রায়ের আগে উনি বলেছেন কাজে সেই বিচারে দেখলেও আমি কোনো আপিলের কোনো সম্ভাবনা আপাতত দেখছি না তার মানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মানে আইনগতভাবে যে রায়টা হয়েছে সেই রায়টা চূড়ান্ত বলে আমরা আপাতত ধরে নিতে পারি তাহলে কী হবে এরপর এরপর পাওয়া মাত্র তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে এই দুজনকে পাবে কি কিভাবে পাবে তার রিয়েশনটা কী দেশে এই মামলাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা এই মামলার এই রায়কে নিয়ে সবাইকে খুব খুশি হয়েছেন অনেকেই খুশি হয়েছেন কেউ খুশি হয়েছেন কেউ যেমন আসতে দেখলাম যে গোপালগঞ্জে সেখানে তো মহাসড়ক অবরোধের একটা ব্যবস্থা করা হয়েছিল গাছের গুঁড়ি ফেলে ছাত্রলীগের লোকজন করছিল হইচইছিল অনেক কিছু হয়েছে তারপর আবার সেগুলি ঠিকঠাকও কারটা হয়ে গেছে এটা এক ধরনের প্রতিবাদ দেখেছি আবার উল্টো প্রতিবাদ দেখেছি আমরা বত্রিশ নাম্বারের সামনে বত্রিশ নাম্বার মানে বঙ্গবন্ধুর যেটা বাড়ি ধানমন্ডি বত্রিশ নাম্বারে সেটাতে একবার গুড়িয়ে দেওয়া হয়েছিল এক্সকেভেটার দিয়ে সেখানেও আজকেও দুপুরের দিকে দুটি এক্সকেভেটারকে নিয়ে যাওয়া হয়েছিল বাকি যেটুকু আছে সেটুকু ভেঙে ফেলা হবে এবং তখন নাকি বলা হয়েছিল এগুলি ভেঙে এখানে খেলার মাঠ বানানো হবে যাচ্ছিলো এই দুটো অ্যাস্টিমেটার নিয়ে কিন্তু অ্যাস্টিমেটারগুলো যে তাদের সেই যে কাজে নেওয়া হয়েছিল সেই কাজ তারা করতে পারেনি কারণ সেখানে তাদের পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে ফিরিয়েছে এটারও ভিডিও দেখলাম এই ভিডিওতে দেখলাম যে এখানে পুলিশকে নিয়ে তারা আক্রমণ করছে পাল্টা পুলিশ আক্রমণ করছে এরা ঢেল দিচ্ছে তারা টিয়ার গ্যাস ছুটছে একটা ভিডিও দেখলাম যারা গিয়েছিল সেখানে তাদের অনেকে গায়ে আবার জাতীয় পতাকাও ছিল গায়ে জাতীয় পতাকা মাথায় মরিয়ে শরীরে লাগিয়ে গিয়েছিল এদের কি পুলিশ মোটামুটি ভালোই উত্তম মাধ্যম দিয়েছে লাঠি বেটা করেছে হয়তো তারা আশা করেনি তারা আশা করেনি মানে আগেরবার যখন তারা গিয়েছিল তখন তো তাদের কেউ বাধা দেয়নি তখনও কিন্তু সেনাবাহিনী ছিল কিন্তু কেউ বাধা দেয়নি তাদেরকে ভাঙতে দিয়েছিল এবার আবার ভাঙতে দিল না আজকে কেন ভাঙতে হবে সেটাও আমার কাছে ক্লিয়ার না এবং ভাঙতে দেবে তারা এই প্রত্যাশাটা কেন করেছিল আগেরবার কেন ভাঙতে দিয়েছিল সেটাও আমি জানি না আইনগত কোন আইনে আগেরবার ভাঙতে দিয়েছিল আমি জানি না এবার তারা ভাঙতে গিয়েছিল কোন আইনে সেটাও আমি জানি না কারণ আমার কাছে কোনো দৃশ্য তো কোনো আইন আমার জানা নাই এই সংক্রান্ত যে একটা বাড়ি ভাঙা যায় কিনা এভাবে তো এবারও তারা গিয়েছিল এবং কাউকে যেখানে অ্যারেস্ট করা হয়েছে সেটাও শুনিনি এইভাবে কারোর প্রতি কোনো অ্যাকশন ওই একটু ওইটুকি তাদের ভাঙতে দেওয়া হয়নি যারা জোর করে ভাঙতে গিয়েছিল তাদেরকে মারা হয়েছে প্রহার করা হয়েছে লাঠি পেটা করা হয়েছে এগুলো করা হয়েছে এবং তাদের চোখে মুখে আমি দেখেছি অনেকের চোখে মুখে বিস্ময় যে আমাদেরকে মারছে কেন আমাদের তো মারার কথা ছিল না আগেরবার তো মারেনি এবার কেন মারল আগেরবার যদি ফেরানো হতো তাহলে নিশ্চিত এবার যেত না এবার এই মারটা খেতো না তারা কিন্তু আগের বার ফেরানো হয়নি এইবার তো আগের বার একটা নিয়ে গেছিল দুটো নিয়ে গেছে ওই দিলেন এইবার দিলেন না কেন আর এইবার যদি আমি সরকারের ব্যাপারটা ভালো বুঝি না আর কি আইন আসলে কি বলে যারা আইন ভালো বুঝেন তারা বলতে পারবেন তো যাই হোক আমি ওদের মুখে খুব বিস্ময় দেখেছি যে তারা কয়েকজন কান্না এবং বলছিল আমাদেরকে মারছে কেন মানে তারা এই একটা বাড়ি ভাঙতে যাচ্ছে তাদের পুলিশ কেন মারছে তারা বুঝতে পারছে না এই এই যে বিষয়টা এই বিষয়টার জন্য আসলে দায়টা আমরা কাকে দেব এখন আমরা আমি মনে করি যে ক্ষেত্রে আসলে পুলিশ যেটা করেছে এবার সেটাই আইনানুক কাজ আমার মনে হয় তাদের আরও দেখা উচিত যে এই অ্যাস্কিবেটারগুলি মালিক কারা অ্যাস্কিবেটার তো ছোটো জিনিসটা যে আপনি দেয়ারশালের মতো পকেটে করে নিয়ে আসলেন যে আগুন ধরা দিলেন তা তো না বড় জিনিস অনেক দূর থেকে আনা হয়েছে এটা কে এনেছে এগুলো খুজ খুঁজ করা উচিত তাকেও ধরা উচিত তারা একটা বেআইনি কাজ করতে চাচ্ছিলো এই অ্যাক্সকিবেটারের মালিককে তাকেও ধরা উচিত তারা এ ধরনের লোকের কাছে এক্সকিবেটার ভাড়া দেয় কেন এটা কিন্তু সবাই দেখা উচিত আমার ধারণা দেখা হবে কি না আমি জানি না আমি আশা করবো দেখা উচিত তারা হয়তো দেখবেন আশা ওটা আন্তর্জাতিক পর্যায়ে একটু যাই এই ঘটনা নিয়ে সিএনএন রয়টার্স এপি বিবিসি আল জাজিরিয়া গার্ডিয়ান আর অনেকে কিন্তু রিপোর্ট করেছে অনেকে ফ্ল্যাট রিপোর্ট করেছে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে যেমন কামালকে ফাঁসি দেওয়া হয়েছে আবার কেউ কেউ তার সঙ্গে একটু একটু মন্তব্য করেছে আমি দুটো মন্তব্য করব পড়ে শোনাই বিবিসিতে যে সেও নামটা হয়েছে আমি বিবিসি এবং রয়টার্স এটাই পড়ব বিবিসিতে বলা হয়েছে যে নৃশংসভাবে বিক্ষোভ দমনের মামলায় বাংলাদেশের সাবেক নেতা শেখ হাসিনার মৃত্যুদণ্ড লিখেছে তারপরে এক জায়গায় তার একটা মন্তব্য আমি বাংলায় পড়ছি ওরা ইংরেজি লিখেছিলেন তারপরে এক জায়গায় লিখেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা নিয়ে এখন ভারতের উপর চাপ বাড়বে কিন্তু তা সত্ত্বেও তাকে ঢাকায় প্রত্যার্পণের তেমন সম্ভাবনা নেই এটা বিবিসি রিপোর্টে বলা হয়েছে শেখ হাসিনাকে খুব শীঘ্র হয়তো ফেরানো যাবে না বলে তারা মনে করছে এ সংক্রান্ত ভারতীয়রা কী বলছে শেখ খবরটা আমি একটু পরে বলবো আর রয়টার্সের যে খবরটা সেখানে বলা হয়েছে যে শিক্ষার্থীদের উপর দমন পীড়নের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড তারপরে নিচে আবার একটু একটা জায়গায় একটা জায়গায় লেখা আছে বলা হয়েছে যে এমন এক সময়ে এই রায় দেওয়া হয়েছে যখন আগামী বছরের ফেব্রুয়ারির শুরুতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এটা কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ একটা মন্তব্য মন্তব্যটা এই কারণে যে রায়টা দেওয়া হলো নির্বাচনের ঠিক দুমাস তিন মাস আগে তিন মাসও না দু মাস আড়াই মাস ধরেন তো এটার প্রতিক্রিয়া কি নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে এটা কিন্তু একটা বড় প্রশ্ন আমি নিজেও মনে করি এই রায়টা আসলে নির্বাচনের পরে হলে ভালো হতো কারণ নির্বাচনের আগে যখন একটা রায় দেওয়াতে এই রায়ের রায়ের ব্যাপারে নানারকম প্রশ্ন উঠবে এবং এই রায়ের আফটার ইফেক্ট নির্বাচনকে প্রভাবিত করতে পারে বাধাগ্রস্ত করতে পারে কেউ কেউ তো এক দফা এক ধাপ এগিয়ে বলবেন নির্বাচনকে মানে ভণ্ডুলো করে দিতে মানে করে দিতে পারে এই রায়ের আফটার ইফেক্টটা পরবর্তী যে ফলটা আমি জানি না আমি চাই না এরকম কিছু হোক আমি চাই এক নির্বাচন হয়ে যাওয়া উচিত আমি একদিন জিনিস বলি ভারতীয় পত্রিকাগুলো এই ঘটনাটা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়ায় আমি দেখেছি একাধিক রিপোর্ট করেছে একাধিক মানে তিনটায় চারটা পাঁচটা এরকম রিপোর্ট করেছে বোঝা গেল যে ওনারা এই ব্যাপারে খুব ইনভলভ হয়ে গিয়েছেন বিশেষ করে আমি বাংলা ভাষাভাষী কলকাতার যে পত্রিকা আছে পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা আমি একটা পত্রিকার কথাই বলি আমি সেখানে ধরেন এক দুই তিন চার পাঁচটার মতো পাঁচ ছটা নিউজ দেখলাম আমার কাছে অবাক লাগছে পাঁচ ছটা নিউজ তারা করেছে কিন্তু এবং সেগুলো মিলে তারা কী আমি দু একটা শিরোনাম পড়ে দেখাই একটা কেমন একটা নিউজের শিরোনাম হলো অনির্বাচিত সরকারের সাজানো আদালতের রায় ফাঁসির সাজা নিয়ে হাসিনা বাংলাদেশ জুড়ে বন্ধ ডাকলো আওয়ামী লীগ আমি এই নিউজটাকে আমার আমার জন্য কেন মনে হলো যে এটা কি আওয়ামী লীগের পত্রিকা কিনা হ্যাঁ এই যে অনির্বাচিত সরকারের সাজানো আদালত জানি না তারা কেন করলো এই নিউজটা তারা হয়তো তারা এভাবেই ভাবে হতে পারে তারা এই আদালত যদি সাজানো বলে নিশ্চয়ই তাদের কিছু কারণ আছে এখন এটা দেখা দেখি অন্য অন্য কোনো দেশ এরকম ভাবে কিনা সেটাও আমি জানি না যদি অন্য কোনো দেশ ভাবে তাহলে সেটা তো এই সরকারের জন্য খুবই একটা আমি মনে করি নেতিবাচক একটা প্রতিক্রিয়া হবে সরকার কিভাবে এটা বলবে আমি জানি না ভাববে কীভাবে এটা মোকাবেলা করবে সেটাও আমি বলতে পারবো না আরেকটা নিউজ হয়েছে যে ধানমন্ডির বাংলাদেশে বঙ্গবন্ধু ধানমন্ডির ভাঙাবাড়ি ফের ভাঙতে জড়ো হলো শয়ে শয়ে বিক্ষোভকারী লাঠিচার্জ সেনার আরেকটা সীমানা এরকম হাসিনাকে ফেরত চায় ঢাকা আহ্বানে কি সারা দেবে নয় দিল্লি বিবৃতি জারি মোদী সরকারের বিদেশ মন্ত্রকের মানে বাংলাদেশ চেয়েছে অফিসিয়ালি এই রায়ের পরপরই আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা চেয়েছে এবং ভারত তারা একটা জবাব দিয়েছে সেই জবাবের মধ্যে ফেরত দেওয়া না দেওয়া নিয়ে তেমন কোনো কথাই নেই ওটা পুরো কূটনৈতিক ভাষায় অন্যদিকে চলে গেছে এখন প্রশ্ন হল যে আসলে এই যে একটা রায় হলো মৃত্যুদণ্ডের রায় এই রায় কি কৃষিগির বাস্তবায়িত করা সম্ভব হবে বাংলাদেশ সরকার কি বাস্তবায়ন করতে পারবে তিনজনের মধ্যে একজন তো আপনার পাঁচ বছরের সাজা আছেন বাকি যে দুজন তারা তো ভারতে আছেন তাদের কি ভারত ফেরত পাঠাবে যদি না পাঠায় তাহলে বাস্তবায়নটা আপনি কিভাবে করবেন এর মধ্যে তো তিন মাস পরে সরকার পরিবর্তনের কথা সরকার পরিবর্তিত হয় সেক্ষেত্রেও কি আওয়ামী লীগের প্রতি বিএনপির মনোভাব থাকবে অথবা যদি আওয়ামী লীগের মধ্যে ফেরার চেষ্টা করে করবেই তো বটে আওয়ামী লীগ একটা বড় দল আপনি মানেন আর না মানেন পছন্দ করেন না না করেন আওয়ামী লীগ একটা বড় দল এবং অনেক বড় দল এদেশে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে অনেক কর্মী এখনও আছে গেছে আর কয়জন ভারতে গেছে যা ভারতে যারা দেশের বাইরে যারা পালিয়ে গেছে তাদের সংখ্যা বড় কয়েক হাজার হবে লাখও তো হবে না আর আওয়ামী লীগের সমর্থক তো কোটি কোটি ছাড়িয়ে আরও বেশি তো তারা এসে কি করবে তারা কি শেখ হাসিনার জন্য জীবন দেবে নাকি তারা শেখ হাসিনাকে বাদ দিয়ে রাজনীতি করবে এ সমস্ত প্রশ্ন কিন্তু আগামীতে খুব বড়োভাবে উঠবে এবং যদি তারা যেভাবে হোক সেখানে নিয়ে হোক সেখান থেকে সারা হোক যদি তারা আসে চেষ্টা করে তারা কি এই রায়টাকে কীভাবে নিয়েছে এটাও কিন্তু সরকারের ভাবতে হবে আপনি যদি বলবেন কে কি ভাবলো আমার কিছু যায় আসে না আমার কাজ আমি করে দিয়েছি না এটা হয় না একটা জনগণ ঘনিষ্ঠ সরকারের এভাবে ভাবার কোনো উচিত না তাকে সবাইকে নিয়েই ভাবতে হবে কারণ দেশটাকে তো সবাইকে নিয়ে আপনি এমন একটা দেশ চালাচ্ছেন এমন একটা দেশে আমরা বসবাস করি আমরা চাই না এ দেশের কিছু লোক আমাদের এখানে অস্থিরতা তৈরি করুক সেই অস্থিরতা যদি আপনি থামাতে পারেন তাহলে ওয়েল গুড খুব ভালো আর যদি থামাতে না পারেন তাহলে তো আমাদের আতঙ্কিত হওয়ার প্রচুর কারণ আছে আমি এখন ওই কথাটা বলে আলোচনাটা শেষ করব সেটা হলো ভারতের পক্ষে কি আমাদের এখানে তাকে ফেরত পাঠানো বাধ্যবাধকতা আছে হয়তো আছে যে আমাদের সঙ্গে তাদের একটা প্রত্যার্পণ বন্দি প্রত্যার্পণ চুক্তি আছে কিন্তু এই প্রসঙ্গে আনন্দবাজার যে রিপোর্টটা করেছে যে সেই রিপোর্টে সেও এমন ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দিতেই হবে ভারতকে কি বলছে আইন কি কি রয়েছে দেশের চুক্তিতে অনেক কথা বলেছে আমি অত দূর যাব না আমি এখানে দুজন ব্যক্তির মন্তব্য তারা কোর্ট করেছে সেটা আমি পড়ে শোনাব যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক জ্যোতি মজুমদার বলেন ভারত হাসিনাকে ফেরাতে ফেরাতে বাধ্য নয় কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যার্পণ সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি সেটা মানতে বাধ্য নয় এটা বলেছে আরেকজন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী বসু রায় চৌধুরী তিনি বলেছেন ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যার্পণ নিয়ে চুক্তি রয়েছে কিন্তু সোমবারের রায়ের পর বাংলাদেশে হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারে ভারত হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণ করতে বাধ্য নয় এই যে তাদের মূল্যায়নটা এটা কিন্তু ভারতের বিশেষজ্ঞতারা এবং হাসিনাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না এটা ভারতের ইচ্ছার উপর নির্ভর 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 করবে কাজেই আমার কেন যেন মনে হচ্ছে ভারত হাসিনাকে ফেরত খুব সহজে হয়তো পাঠাবে না যদি অন্য কোনো আন্ডারস্ট্যান্ডিং না হয় সেই আন্ডারস্ট্যান্ডিং করা এই সরকারের পক্ষে সম্ভব কিনা সেটা আমি জানি না তাহলে অবস্থাটা কী দেওয়া হল হাসিনাকে আপনি মৃত্যুদণ্ড দিলেন হাসিনা এবং ডক্টর কামাল সাহেব ইন্ডিয়ায় থাকলেন তারা সেখান থেকে কি করবেন আমি জানি না কী বলবেন তাও জানি না এগুলি নিয়েও তো নানা ধরনের আলোচনা চলবে দেশের মধ্যে আওয়ামী লীগের বিশাল একটা লোক থেকে যাবে আবার আওয়ামী বিরোধী লোক থেকে যাবে আবার যারা মারা গিয়েছেন এই যে আপনার এই জুলাই আন্দোলন আন্দোলনে তাদের মনে হয় তো খুব আছে এবং শেখ হাসিনা তো গত সতেরো বছর এদেশে ভালো শাসন করেননি এটা তো আমরাও দেখেছি উনি তো নানাভাবে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করেছেন উনি মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন সেই হিসেবে ওনার প্রতি মানুষের অনেক ক্ষোভ আছে কিন্তু এবং সেই ক্ষোভের মাত্রাটা কি মৃত্যুদণ্ড দেওয়ার মতো কিনা না অথবা উনি যে অপরাধটা করেছেন যে অপরাধগুলি করেছেন এই হত্যাগুলি হয়েছে এই হত্যাগুলির পিছনে তো ওনার ভূমিকা আছে উনি তো বলেছেন তাদেরকে মারার জন্য বলেন নাই বলতে আমি বিদ্রোহ দমনের জন্য বিদ্রোহ দমন তো হত্যা করার মাধ্যমে পুলিশ যেরকম ছবি আমরা ছবি দেখেছি কি মর্মান্তিকভাবে পুলিশ তাদেরকে গুলি করেছে বুক লক্ষ্য করে গুলি করেছে আমরা একটা দৃশ্য আমি ভুলতে পারি না ওই যে কালে ঝুলেছিল ওই ঝুলন্ত অবস্থা তাকে গুলি করা হয়েছে এসব দৃশ্য তো আমরা ভুলবো না এইসব অপরাধের কারণে তার শাস্তি তো হতেই পারে সে কে শেখ হাসিনা না কে এটা তো আমার জানার ব্যাপার না মানুষটা মেরেছেন আপনারা তো সেই সাজাও তো হতে পারে কিন্তু সে সাজাটা আপনি কখন দিলেন কিভাবে দিলেন আদালতে কি আলোচনা হয়েছে আদালতে বিচার প্রক্রিয়া কতটা কি ছিল এগুলো নিয়েও কিন্তু আলোচনা চলবে আমরা ফিনিশিং আমার যেটা প্রত্যাশা আপনারা যা কিছুই করেন যা কিছুই করবেন আগামীতে আমার খালি একটাই কথা প্লিজ দেশটাকে বিভক্ত করেন না আপনারা বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না আমরা একটা অগ্রসর জাতিতে পরিণত হতে চাই Për dhe shok, e er këni përgjëntuji.